আজকে আমি বানিয়ে দেখাবো ভাপা সন্দেশ। একবার হলো এভাবে ভাপা সন্দেশ বানিয়ে খেয়ে দেখবেন, বানানো যেমন তাড়াতাড়ি হয়ে যায়, খেতেও কিন্তু খুব টেস্টি হয়ে যায়। একটা থেকে দুটো, সামান্য দুই থেকে তিনটি উপকরণ দিয়ে কিন্তু আমি এই ভাপা সন্দেশটা বানিয়ে দেখাবো। ভাপা সন্দেশ বানানোর জন্য এখানে আমি প্রায় দেড় লিটার দুধের ছানা কেটে নিয়েছি। আর ছানাটাকে খুব ভালো মতো পরিষ্কার করে ধুয়ে দেড় থেকে দুই ঘন্টা মতো কিন্তু আমি এই স্ট্যান্ডের ওপর রেখেছিলাম। একদম জলটাকে কিন্তু ঝরিয়ে নিতে হবে। ছানা কাটানোটা আর দেখানো হয়নি। আমি লেবু কিংবা ভিনিগার দিয়ে আপনারা ছানাটা কেটে নিতে পারেন। আমি ভিনিগার দিয়ে ছানাটা কেটে নিয়েছিলাম। এবার দিয়ে দেব মেজারমেন্ট কাপের এক কাপ গুঁড়ো দুধ। আমার এক কাপ গুঁড়ো দুধই যথেষ্ট হয়েছিল। আর যে কাপের এক কাপ গুঁড়ো দুধ দিলাম সেই কাপের এক কাপ দিয়ে দেব চিনির গুঁড়ো। চিনিটা আস্ত দেবেন না, এইভাবে গুঁড়ো করে দেবেন, তাহলে খুব ভালো হবে। এবার সমস্ত কিছুকে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। আপনারা চাইলে সামান্য একটু এলাচের গুঁড়োও দিতে পারেন। আমার হাতের কাছে ছিল না, সেই কারণে দেওয়া হয়নি। এই তো সুন্দর, খুব সুন্দর মতো করে কিন্তু আমি সমস্ত কিছুকে খুব ভালো মতো মিশিয়ে নেব। একদম তাড়াতাড়ি বানানো হয়ে যায়, তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের মধ্যে কিন্তু আপনারা এই সন্দেশটা রেডি করে নিতে পারবেন। খেতে কিন্তু খুবই টেস্টি হয়, আপনারা একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। এবার এটাকে ব্লেন্ডারে খুব ভালো মতো ব্লেন্ড করে নিতে হবে। দেখুন খুব সুন্দর মতো করে আর স্মুথ করে কিন্তু এটাকে ব্লেন্ডারে খুব ভালো মতো ব্লেন্ড করে নিতে হবে। আপনারা চাইলে এক দুই টেবিল চামচ কিন্তু লিকুইড দুধও অ্যাড করে দিতে পারেন যদি খুব পাতলা মনে হয়। আজকে আমি দিইনি। এবার নিয়ে নিয়েছি একটা কেক টিন, এটাতেই আমি সন্দেশটা রেডি করে নেব। আপনারা যে কোনো পাত্র নিতে পারেন, প্লেট কিংবা বাটিতেও বসিয়ে নিতে পারেন। কেক টিনের মধ্যে সামান্য একটু ঘি ব্রাশ করে নিলাম আর এটার মধ্যে একটা পেপার ছিটিয়ে দিলাম। আপনারা বাটার পেপারও দিয়ে দিতে পারেন। পেপারের ওপরেও কিন্তু আমি এই রকম ঘি ব্রাশ করে নিয়েছি। ঘি ব্রাশ করে নিলে খুব তাড়াতাড়ি সহজেই কিন্তু উঠে চলে আসে কেকটা রেডি, সন্দেশটা রেডি হয়ে যাওয়ার পর। এবার সন্দেশের মিশ্রণটা আমি ওপর থেকে দিয়ে দেব। এই তো সমস্ত মিশ্রণটাকে এভাবে দিয়ে দিতে হবে। এই সন্দেশটা খেতে কিন্তু খুবই টেস্টি হয়, আপনারা একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারেন। আর বাড়িতে বানালে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছিল। একটু ট্যাপ করে দেব, ভেতরে যদি কোনো বাতাস থাকে আর লাঞ্চ থাকে তাহলে কিন্তু খুব সুন্দর মতো করে সেট হয়ে যাবে। এবার ওপর দিয়ে আমি কয়েকটা কেশর ছিটিয়ে দেব। কেশরটা দিলে সুন্দর একটা কালার আসে, দেখতেও কিন্তু ভালো লাগে। আর দোকানে কিন্তু এই রকম কেশর ছেটানো থাকে। আর যাদের অনেকেই আছে কেশরের কিন্তু স্মেলটা একদমই পছন্দ করে না, তারা স্কিপ করে যেতে পারেন।
আর এইদিকে আমি একটা কড়াইয়ে কিন্তু কিছুটা জল বসিয়ে খুব ভালো মতো ফুটিয়ে নিয়েছি, একটা স্ট্যান্ড বসিয়ে নিয়েছি, এটার মধ্যেই কিন্তু আমি ভাপা সন্দেশটা রেডি করে নেব। এবার বসিয়ে দিলাম সন্দেশটা। এবার গ্যাসের আঁচটা একদম লো ফ্লেমে রেখে কুড়ি থেকে পঁচিশ মিনিটের মধ্যেই কিন্তু রেডি হয়ে যায়। আমি কুড়ি থেকে পঁচিশ মিনিটের আগে একদমই ঢাকনা খুলব না, কুড়ি মিনিট পর আপনাদেরকে দেখাচ্ছি। এই তো কুড়ি মিনিট পর মনে হচ্ছে আমার আর একটু হবে, আমি আরও পাঁচ মিনিট কিন্তু এটাকে ঢাকনা বন্ধ করে রেখে দেব। পাঁচ মিনিট পর দেখুন আমার কিন্তু ভাপা সন্দেশ একদম রেডি হয়ে গিয়েছে। চলুন আপনাদেরকে টুথপিন ঢুকিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন খুব সুন্দর মতো করে কিন্তু ক্লিন চলে এসেছে আর আমার এটা রেডি হয়ে গেছে। এবার এটাকে ঠান্ডা করে নিয়ে আমি ফ্রিজে প্রায় দু ঘন্টা মতো রেখে দেব। ফ্রিজে দু ঘন্টা পর দেখুন খুব সুন্দর মতো করে কিন্তু সেট হয়ে গিয়েছে আর ঠান্ডা হয়ে গিয়েছে। এবার এটাকে কেটে নেওয়ার পালা। ওপরের যে কাগজটা আমি দিয়েছিলাম, মানে পেপারটা দিয়েছিলাম, সেটা তুলে নিয়ে এবার এটাকে পিস পিস করলেই কিন্তু আমার ভাপা সন্দেশ একদম রেডি হয়ে যায়। দেখেই বুঝতে পারছেন কতটা ইয়ামি হয়েছে। তাহলে আপনারাও বাড়িতে চটজলদি বানিয়ে নেন, আর বাড়িতে বানালে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছিল। আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না। আর এই রকম ভাপা সন্দেশ কার কার ভালো লাগে কমেন্ট করে জানাতে পারেন। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দেবেন। এই তো আমার ভাপা সন্দেশ কিন্তু একদম রেডি।